সরকারের গলার কাটা বেনজিরের সম্পদ। বলা হচ্ছে, সাবেক পুলিশ মহাপরিদর্শক আইজি বেনজির আহমেদ ও তার পরিবারের সদস্যদের নামে থাকা বিপুল সম্পত্তি এখন সরকারের একরকম গলার কাটা হয়ে দাঁড়িয়েছে। দুর্নীতি দমন কমিশনের আবেদনের প্রেক্ষিতে বেনজির পরিবারের শত শত কোটি টাকার স্থাবর অস্থাবর সম্পত্তি ক্রোক ও অবরুদ্ধ করার আদেশ দিয়েছে আদালত। ক্রোক করা সম্পদ ব্যবস্থাপনা ও রক্ষণাবেক্ষণ এখন সরকারের দায়িত্ব। ইতিমধ্যে গোপালগঞ্জে সাভানা ইকো রিসোর্ট ও ন্যাচারাল পার্ক স্থাপনা রক্ষণাবেক্ষণে ছয় সদস্যের রিসিভার কমিটি গঠন করা হয়েছে, কিন্তু রিসোর্টের নিরাপত্তা নিশ্চিত করতে হিমশিম খাচ্ছেন তারা। বেনজিরের বিরুদ্ধে মামলা করবে দুদক, এটি আজকের পত্রিকার শিরোনাম। বিস্তারিত বলা হয়, জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদের নামে মামলা করবে দুর্নীতি দমন কমিশন বা দুদক। সংস্থাটির তদন্ত সংশ্লিষ্ট একটি সূত্র আজকের পত্রিকাকে এ তথ্য জানিয়েছে। সূত্রটি জানায়, সাবেক এই আইজিপির বিরুদ্ধে শিগগিরই মামলা করবে দুদক। এছাড়া বেনজিরের বিরুদ্ধে দুর্নীতির প্রমাণ পাওয়ার বিষয়টি স্বীকার করেছেন দুদকের প্যানেলভুক্ত আইনজীবী খুরশিদ আলম খান। ভর্তির যোগ্যতা ছিল না, তবু ডক্টরেট ডিগ্রি পান বেনজির। পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদ দুই হাজার উনিশ সালে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ডক্টরেট ডিগ্রি নেন। এরপর থেকে তিনি নামের আগে ডক্টর শব্দটি ব্যবহার করা শুরু করেন। যদিও ডক্টরেট ডিগ্রি নেওয়ার প্রোগ্রামে ভর্তির যোগ্যতাই ছিল না তার, শর্ত শিথিল করে তাকে ভর্তির সুযোগ দেওয়া হয়েছে। বেনজির আহমেদ ডক্টরেট ডিগ্রি নিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ব্যবসায় শিক্ষা অনুষদের doctor of business administration programme থেকে। সেখানে ভর্তির জন্য স্নাতক ডিগ্রি থাকতে হয়। শিক্ষা জীবনের সব পাবলিক পরীক্ষায় কমপক্ষে পঞ্চাশ শতাংশ নম্বর বেনজিরের তা ছিল না।